প্রতিমা বলছে কি যে, আচ্ছা ও ওকে একটু জল খাওয়াবে না?
হ্যাঁ হ্যাঁ।
না না মা, তার দরকার নেই, আমি তো এক্ষুনি চলে যাব। আপনাদের খবর নিতে এসেছিলাম, এক্ষুনি চলে যাব।
ও
কেমন আছেন বাবা?
হুম,
মা
ওই আছি ভালো।
ওষুধগুলো খাচ্ছেন তো সময় করে?
এই দেখো, আরে বাবা, তোমার মা যতক্ষণ আছে তা তো ওষুধ না খেয়ে উপায় আছে? হ্যাঁ, ওর নিজের যতই শরীর খারাপ হোক না কেন ঠিক সময় মতো সব ওষুধ এনে আমার মুখের সামনে ধরে।
আর মা আপনি কেমন আছেন? আপনার তো শরীরটা ভালো নেই।
না না, এখন ঠিক আছে, একটু হাঁটাচলা করছি, টুকটাক রান্নাও করছি। আচ্ছা, তুমি কি এই কথাটা জানার জন্য এসছো নাকি অন্য কোনো দরকার আছে?
আপনি আপনি এভাবে কেন বলছেন মা? আচ্ছা, আমি কি কোনো দরকার ছাড়া শুধু আপনাদের খোঁজ খবর নিতে আসতে পারি না?
না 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 না, তা কেন, নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই পারো। আসলে প্রতিমা কথাটা ঠিক ওভাবে বলতে চাইনি। এই দুপুরের রোদের মধ্যেও তুমি এসেছো, তাই হয়তো ভেবেছে কোনো দরকার আছে, তাই হয়তো বলেছে।
আচ্ছা মা, পায়েলের কি হয়েছে বলুন তো? ও দেখলো আমি এসেছি, তাও কথা না বলে ভেতর ঢুকে গেল। ও কি কোনো কারণে আমার উপর রাগ করেছে? আমার সাথে কথা বলছে না কেন মা? কি হয়েছে বলুন তো বাবা?
Thank god এখনো ঘুম ভাঙেনি। জেগে গেলেই তো বৌদিকে ডেকে ফেলবে, তাহলেই সর্বনাশ। প্লিজ দাদা ভাই, আর একটু ঘুমো, আর ঝামেলা বাড়াস না প্লিজ।
পায়েল,
প্রতিমা যাও, পায়েলকে ডেকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা,
হুম,
কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ, আগে তো বসো, বসো বসো
হ্যাঁ,
বসো। হ্যাঁ বল।
কিছু হয়েছে বাবা?